মায়ের বাচ্চা কুকুরে চাটে তুমি আমার মাকে গাল দিলে গাল দিলে কে গাল দিলে তুমি এক্ষুনি গাল দিলে এ ভাই গাল দিলাম আমি গাল দিলাম গাল দিয়েছো কে বলু আমার বান্ধবীরা শাকিয়া যাও বান্ধবীরা তোমরাই বলো তো আমার স্বামী গালা গালি দিলো না দিলো না দিলো এই তুমি কি করছো কি কি করলাম কি করলাম ওদেরকে তুমি কি দেখাচ্ছো ও খালা ও খালা দিয়েছো গাল হ্যাঁ ও খালা ও খালা আমি গাল দিলাম গো হ্যাঁ বলে দিয়েছে বলো বলো ওরে গাল দিনি রে কি করেছ কি গ্রামে বাবা পীর সাহেবের মেলা বসেছে তো তাই বললাম তোর মা কে কটা চুড়ি কিনে দেবো ও আই সি আমি শুনতে ভুল করেছি সুয়োরের বাচ্চা কে সুয়োরের বাচ্চা এ তোর কানে খোল মাল ঢুকে আছিস নাকি বল তো মোটেও না আমার কান পুরো পরিষ্কার ওকে বললাম খানি সরিয়ে যা ও আমাকে সরিয়ে যেতে বলেছে বন্ধুরা আমি হ্যাঁ শাশুড়িকেও কে কেউ গাল দেয় একদম না একদম না হাজার হইল শাশুড়ি শালির মত। এই শাশুড়ি শালির মত? কে বললি? তুমি তো বললে হ্যাঁ, কবি কি বলছস? তোর কানে খোল মাল ঢুকাতেন কে বলতা? আমার কান পুরো পরিষ্কার। হ্যাঁ, ওকে জানা বললাম বললাম শাশুড়ি শালির মাইনির মত। ও তাই, আমি ভাবলাম অন্য কিছু। তো শুনে ও শোনো শোনো শোনো। তুমি এতক্ষণ কোথায় ছিলে? কে আমি? তুমি হ্যাঁ। আরে বলি না কেন? আমার কাজ নাই নাকি? কি আমার কাজ? এই তো আবার কি কাজ আছে বলি মুখটা মিশে বলি ঘাটের মনে হলো মুখ আছে চপক হাত নাই কেন হাত দেবে তু যখন হইছ তোর মা কি ঠিক দিয়েছিল নাকি হ্যাঁ ভরে দিয়েছিল শালা ফর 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 করে সারা বেরিয়ে গেছে এই তুমি নাকি আজকাল মদ খচ্ছ মদ খереকি রাস্তাখানে পড়ে থাকছো ওই পেছনে নাকি তুই পড়েছিল মদ খেন এনটা কি জীবনে মদ ছুই না বুঝি মদ খায় ও মা তুমি মদ খাও না স্বামী জীবনে মদ ছুই না তুমি মদের গন্ধ শুনতে পারো না না মদের গন্ধ তো তুমি কি খাও স্বামী কেন জড়ি এই শালা এই শালার কথা শুনো দেখো গো বান্ধবীরা দেখো মুখ পোড়া মিনসি বলতে আমি মদ খাই না জেডি খাই তাই জেডি বুজি মদ নয় এ এ ধপি বাঁধা কপি আমি বাঁধা কপি যদি জেডি মদ হয় তো কি সরকার লাইসেন্স দিতো ভাই

গুষ্ঠী হ্যাঁ তোমার কই তোমার কেউ হাত তুলবে খালি গোষ্ঠীটাকে দেখিলে কিছু বলতে হবে না কই ভাই সব পাঠার বংশ বাপরে কি বললেন কি বললাম পাঠা কথা বলো আমাকে তুমি তাহলে ওই যে মদ মানে মদ খাচ্ছো তো এই পাড়ার ছেলেগুলো আমাকে এসে বলছে ও বৌদি তোমার স্বামী যে এত মদ খাচ্ছে তোমার স্বামীকে ছেড়ে দিয়ে আমার কাছে এসো হ্যাঁ খাই না হু মা গো এরা বলছে খাই না কি মিথ্যে কথা সকালবেলা আমার কাছে এসেছে বললে বৌদি একবার করো না একবার করো না কে কে ওরা ভূত কি ছেলে এক একবার নাকি ভাই করতে বলেছো সেটা বলো তুমি তো বললে করতে বলছিল আমি বললাম আমার শরীর খারাপ তাও ওরা বলল বৌদি তুমি একবার খোলো আমি করে নিচ্ছি তোমার শরীর খারাপ আর আমার ভাইরা বলল আমি বললাম যে আমার শরীর খারাপ পারবো না তাও বলছে একবার দরজা খোল মানে খোলো আমি করে নিচ্ছি তাই বলছি তা আমার ভাইদের বুদ্ধি নাই নাকি কেন তা তোমার শরীর যখন খারাপ তখন ওরাই করবে

যে মানে জম জম আডি মানে দুয়ুর দুয়ুর যে খাবে জেডি সে থাইবা আমার মত রেডি কেন তোমার মত রেডি থাকবে কেন যাবার জন্য তুমি অপর মহল যাবে তুমি তুমি মরে যাবে আমি আবার একটা স্বামী ধরব হ্যাঁ তুমি তো ধরার লাগি রেডি হই সেজে কুজে বসে আছো ওই জন্যই তো বলছি সাথে বাংলাদেশের গানটা বেরিয়েছে কি কি বলো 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 বলবো হ্যাঁ বলো

ফাঁকা মাঠ আছে ফাঁকা মাঠ আছে ফাঁকা মাঠ ফাঁকা মাঠে কি কি করবো গো ওই যে তুমি বললে যে মুখ পড়া মিছে দাও তোমাকে আমি ছেড়ে চলে যাব কাকে তোমাকে এ ঢপি মাগি বলে কি গো এ এ ঢপি এ কি হয়েছে কি হয়েছে তুই কে লেবে কে রে কত লোক আছে নেবার আমাকে তুই কে কে সব আমার গুষ্টি তুই কে লেবে এই তোমরা কেউ নেবে না আমাকে কেউ নেবে না ও ঠিক আছে কালকে দেখে নেব তোমাকে ঠিক আছে ভাই এই শোনো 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 তোমাকে একটা কথা বলি টাকা আমি তোমাকে একটা কথা বলি কাজ করছি এটা কাজ করতে দাও ঠিক আছে হ্যাঁ বলো কি কাজ করতে খুব করছে এই আমার বিয়ে করবে বলো এই মালটা আমাকে আমার বংশ না বংশে বংশ বংশ আবে ভাত খাবে না বলতে তুই লুবু বলছিস খাবো না খাবো না খাবো না তোমার ভাত খাবো না তুই পারবি তুই পারবি হ্যাঁ লম্বা চাওড়া ছেলে পারবে না মানে খুব পারবে তুই জানিস এই মাগি কা যখন বিয়ে করলাম এই মাগি পাল্লা পড়া ছিল আমি কুত্তা পড়া ছিল এই মাগি কা বিয়ে করার পরে এই মাগি আমাকে চুষি চুষি আমার কাটে ঠাড়ো করে দিল ও ভাত খাবো না মা भवती ভুল হয়েছে কেন ভুল কেন ওটা দেওয়ার বাতিল ওরা Thank you.

4 লাখ টাকা তো কোথা পেলে? আমি। এই তা তোর কাছে যে 4 লাখ টাকা আছে তা তো तू তো খুব बदमाश। কেন? কই আমাকে একটা কুটকুটি গাড়ি কিনে দিলি নি কুটকুটি? মুখপুর আমিনসের ভাষা শোনো। কুটকুটি গাড়ি নাই টুকটুকি গাড়ি টুকটুকি। হ্যাঁ তা ওই টুকি ওই টুকি। ও হবে না। এই তুই 4 লাখ টাকা ফেললি কোথাতে? এমা কাপড় তোলার পয়সা। হে কি? এই ঢপি তুই কাপুর কার কাছে তুললি? এদের সবার কাছে তুলেছি এদের সবার কাছে কাপড় তুলছি সবার কাছে। এই এই আমার ভাইদের সবার কাছে আর ইউটিউব চ্যানেল ওয়ালা কাছে তো বেশি তুলেছি আরে তুই ডাম্পার নাকি বলতা কেন ওরা ডিসিপিত করে লোড করে দিই যত ডাম্পার পন্ত লরি লরি লি লি জীবন আছে তাই নাই তলে তোমার কাকার কাছেও তুলেছি কেমন স্বভাব খারাপ থাকো

দাঁড়া স্বামী শোনো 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 না হাসি না স্বামী শোনো আই না স্বামী না তোমরা চিচিচি এইটাই স্বামী তো শোনো বন্ধুরা আমার স্বামীর একটু তার কাটা আছে বুঝেছ তো আরে স্বামী শোনো না না ওইগুলো তোর স্বামী না না তুমি আমার স্বামী ভুল না তোমার আমি তো স্বামী কেন হবে তুই আমার মামি হ্যাঁ মুখ পড়া মিছে তা নয় শোনো স্বামী যখন তোমার সঙ্গে আমার বিয়ে হয় নতুন বিয়ে হয় হ্যাঁ হয় তা কি হয়েছে আমি যখন বাপের বাড়ি থেকে তোমার বাড়ি এলাম হ্যাঁ সবাই বিয়ে করে নিয়ে আসে তোমাদের সেই বাসর ঘর রাতে ফুল সজ্জা রাতে এটা কি হয়েছে কি হয়েছে আমি নাচবো মুখ পড়া শুনো না মুখ পড়া মিনছে তো এই দাঁড়াও মুখ পড়া তো ওই বাসার গায়ে শুনো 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 বাসার ঘর রাতে নতুন বোর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে হ্যাঁ থাকে আর তোমার ভাই বন্ধু সব এসছিল তোমার ভাই বন্ধু কাকা যেটা সবাইকে নিমন্ত্রণ করেছিল এসছিল তোমার ভাই বন্ধু কাকা যেটা তোমার চোদ্দ গুষ্টি তোমার গুষ্টির পিন্ডি সব এসছিল আর আবার মুখ দেখছিল ওই মাথার কাপড় তুলছিল কি 10000 50000 20000 টাকা দিয়েছিল সেই টাকা গুছিয়ে রেখেছি মিনছে সেই কাপড় তোলা এই কাপড় তোলা নয়